হে এ এ এই যে যে না না এনকান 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 এ যাসি মাছ মারলো একটা। কই মাছ? ওই যে আব্বা আইতাছে জাল পাইতে, কয় বাত্তি বাত্তি পাতানি আতে না গো হুঙ্গার নাগাল ভিন্দা। শুভ সকাল সবাইকে। আজকে আমাকে বাড়িতে সকালের খাবার কাঁঠাল বিচির ভর্তা, আলুর ভর্তা, শাপলা ভাজি আর মাসকলাইয়ের ডেল। রোদ উঠছে আর আঙ্গমার ধান হুকা দেওয়া শুরু হয়ে গেছে গা। কতরি ধান হুকা দিছে, এটা হলো ভাতের ধান আর এটা হলো পোলাওয়ের ধান। দেখো নানি কি পরিমাণ রোদ যে আজকে উঠছে। একটু আগে হাইরে গরম পড়ছাল আর কারেন্ট গেছাল গা, এখন তারপরে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, বাতাস ছাড়ছে। এখন আমি যাইবার নইছি আমাকে কাকা গো বেড়তে। আগে আমাকে বাড়িটা খুব ধোয়া আসাল, এই যে এই বাড়িটা আসাল এটা জাগো জাগা, তার আবার এনে ঘর দিছে ধানের ঘর, এটা মানে ওরা আগে একবার ধোয়া আসাল। কত সুন্দর যে দেখা গেছে হিসুমকে। আমি জানি ইন্ডিয়া থেকে অনেকে আমার ভিডিও দেখেন। এই দেখেন এমনি করে ঘর দেয় আমাকে বাংলাদেশে টিন দিয়ে। আব্বা ওই যে জাল ভাত পার গেছে নদীতে। এই জায়গাটার মধ্যে এত সুন্দর মাছ টালাই, অসম্ভব সুন্দর মাছ টালাই। এই জেনে কেমন বল কেমন নইছে খালি মাছ দেখেন খালি। হুম জালি পাতুম নিয়ে নে এনে আবার বইবার নিগে পোলাহানে বিরিয়ানি বানাইছে। কি সুন্দর লোটালাবেন নইছে মাছ। বসি কিরানো বসি পাতুম। আগে এটা আমাকে পুরান বাড়ি আসাল, এটা হইতেছে আমাকে দাদার ভাইয়ের বাড়ি, মানে আমার চাস্তো কাকা গো বাড়ি। আর এই দক্ষিণ মোড় হইতেছে গিয়ে আমাগো বাড়ি আসাল। সবাই এখন ভাগাভাগি হয়ে গেছে গা। আমার বাপ চাচারা চারজন, দুইজন আছে ওই বাড়িতে আর একজন এই যে বাড়িতে, আর আমাগো বাড়িতে আলাদাই। এনে এক কাক্কা বাড়ি করছে, আর এই যে এটা এনে হলো দুই চাচা।
কাকিকে বেতাইলাম, কাকি মনে হয় রান্তাছি। কাকি কাকি কনে? একবারে নদী দেখা যায় আমাকে কাকি গো বেতে থেকে। সুন্দর বাতাস ছাড়ছে হন না কাকি? হাই রে গরম সার চাল একটু আগে
কুলাই নিমকে
না আল্লাহ।
রানবার সাহস পাই নিমকে তখন রানলাম এই যে
কাকি এনে হলুদ গাছ বুনছে, আর এই যেটা হলো দুপুরে ফুল গাছ, এত সুন্দর ফুল ফুটে, কত সুন্দর কচু হয়ে রয়েছে। আর ওই যে দেখতেছেন ছোট ছোট ঘর, এটা হলো হাঁস মুরগির ঘর। এই যে কচু লতি হয়ে রয়েছে মেলা। আমাকে গ্রামটা কার কার কাছে ভাল লাগে কমেন্টে জানায়েন। নদী এলাকার মানুষ আমরা। এটা আমাকে বাড়ি, এই যে কতটুকু চক, ওই যে সাদা পানি দেখা গেছে, ওটা হলো বড় নদী বিল। ওনে আব্বা জাল পাতে দেয়। ওই যে আব্বা আইতাছে জাল পাইতে, কান্দে জানি কি নিয়ে আইতাছে, সাপ লাই নিয়ে এলা বইরাই বাজিয়ে যে নিয়ে আইতাছে। ও ঝুলতাছে সাপ লাগাই না, বেতে যাই গেছে দিয়েছে কি আনছে,
খাবলা বিরা বানিয়ে নিছে।
শাপলা তুলে আনছে। এই যে কতটি শাপলা এখন পাড়ায় পাড়ায় যাঙ্গ মা বিলাইবো। ওই আসিফ দেখি কতটি আনছে দেখি কেন। বাবা কোন চকে গেছিলি? হে গোবিন্দপুরের চকে একাই তুলছ? পানি থেকে ডুবে ওঠান নাগে নৌকানে যাস? হ্যাঁ হ্যাঁ একটা দূরে শাপলা নিয়ে আইছে। দেখি আসিফ কতটি মাছ মারছ বসি দে।
এটি বলে সকাল কাড্ডি
কই এরা বসে এনে দিচ্ছে ভালাম নি। আসিফ বসি দে মাছ মারতাছে।
তো নেই।
আসিফ দেখেন মাছ মারতাছে। আসিফ ওখানে একটা ধরন চাই। এ তোলে নেই, তুমি ধরো না তাই না? এ এ এ এই যে যে না এনকান এনকান এনকান। এ আসিফ মাছ মারলো একটা। কই মাছ?
আমাকে কাকি গাছে অনেক সুন্দর কুমড়া পাতা হইছে, একটা কুমড়া আইছে, কুমড়ায় বুমরাটা পাইছে। কাকি আমারে দেখা দিতেছে, কয় বাত্তি বাত্তি পাতা নি আতে না গো হুঙ্গার নাগাল ভিন্দা ভরে কাকি।
বাত্তি বাত্তি তেনি তেলে কি কইবেন নিছি, এই যে এই যে এই যে এই যে বড়টা বড় টানি
এ অনেকটা জালি আইছে। এই যে কত সুন্দর কুমড়া পাতা। কাকি গো বেতে থেকে পাতা উঠে নিয়ে আইলাম কুমড়া পাতা। কেমন আছো? কই যাও? আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আপনারা তো দেখলেনই যে আমি পাতা তুলে নিয়েছি কাকি গো গাছ থেকে। এই পাতা হইতাছে গিয়া ভাজি করুম আমি ডেল দিয়ে। আমি এই জায়গায় নিয়েছি খেসারির ডেল। খেসারির ডেল আর তেল আমি কতক্ষণ আগে থাকতে ভিজে রাখছিলাম। এই জায়গায় আমি খেসারির ডাল নিছি। খেসারির ডাল দিয়া বড়া পাতা ভাজি এগুলো খাইলে মসমসা লাগে, আমার কাছে ভাল লাগে। খেসারির ডালটা প্রথমে বাইরে নমু। খেসারির ডালের নগে আমি আওলা চালো ভিজা রাখছিলাম, দুই ঘন্টা ভিজা রাখছিলাম। খেসারির ডালটা তাহলে বাইরে নই। ডাল আমি বাঠা নিছি, এখন দিয়া দিমু কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে ভালো করে ছেঁচা নই,
আর কে কিনারে বেশি
দেখা দেন নই, আদা বাটা করে দিমু।
আমি তোমারে
ডাল বাইঠা নিছি, ডালের উপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরা বাটা, লবণ, আর দিয়ে দিমু অল্প একটু চালের গুঁড়া। সবকিছু ভালোভাবে মিশিয়ে নই।
পাতাগুলো আমি ভালো করে বাইসা পরিষ্কার করে নিছি, এখন ডালের লগে মিশিয়ে নিমু। পানি আইলে যে বেড়াবো কি গানি বাজার নাগে পিকনিকে। আখলা পাতলা পাতলা করে দে, এত পুষ্ট করে দেশকে। এই পাতা ভাজি কার কার খাইতে ভাল লাগে কমেন্টে জানাইেন।
আমার খুব ভাল লাগে।
তরে কই নেই, এই যারা যারা ভিডিও দেখতাছে তাকে কইছি।
দূর আমি আগে খেয়ে লই। হইছে। এ বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে।
যে গরম সারসার আল্লাহ যে বৃষ্টি বাতাস দিছে।
ইচ্ছিরে গরম রে, ইয়ে রানবার গেছে হাইরে গরম না, খুব গরম আছে।
ওই যে আমাকে বাড়ির বগালতে নদী, ওই যে নদী দেখা গেতাছে, ওন্দা সেলোতে গান বাজাইতেছে। মুরব্বীরা মনে হয় আইছে গো, যে গান বাজাইতেছে।
হেরা গান গায়, হেরা গান বাজাইতেছে না তো, হেরা গান গাইতেছে, হেরা গান গাইতেছে।
হুম, কইছ রে।
তুমি জানো না কত দেখছি বেহারা গান গায়, মহিলাও নেই।
সবগুনা পাতা ভাজ করা শেষ, এখন তাহলে চুলায় জাল ধরে নেই। চুলায় জাল জ্বালে নিছে, এখন তাহলে কড়াই দিয়ে দিই। সন্ধ্যা হয়ে গেছে গা, বিকাল বিকালে কিন্তু এই ভাজাভুজি খাইতে ভাল লাগে। এমনি আমরা সন্ধ্যার সময় আইছি ছাদের উপরে বাড়ির ব্যাগটি কইছি পাতা ভাজি করি গা, নও খাই উনি। কড়াই তেলে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে গা, এখন তেলে পাতা দিয়ে দিই। পাতা কিন্তু তাড়াতাড়ি উল্টান লাগে, নইলে আবার পুইরা গেলে গা মজা লাগে না। অল্প জালে পাতা বাজি করতাছি না, সুন্দর বাসনা বেড়েছে তাই না?
গোটাই বনি একটা খাবার আছে বেশ তা
সত্যি কি গোস্ট বলতে কিছু আছে? আমার প্রথম ব্যাচ পাতা ভাজা হয়ে গেছে, এখন নামে নেই। দ্বিতীয় ব্যাচ দিয়ে দেই।
না কে তুমি
সুন্দর একটি সন্ধ্যা। আমাকে মা আইছে কয়েল ধরেবেন নিগে, খালা উল্টে দিতেছে। আমার দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে গা, পাতা নামিয়ে নই।
মোবাইলটা ফালে দিই।
আমার সবটি পাতা ভাজা হয়ে গেছে গা ভাজা।
না মা।
এত সুন্দর মসমস হয়েছে, আপনার কাছে সামনে থেকে দেখেন। এই যে কত সুন্দর হয়েছে মসমসা, এই যে চাপ দিলে বোঝা যায়। আমার কাছে হগল শুনি কিন্তু ভাল লাগে এই পাতা ভাজি, আর এটা কিন্তু মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বানাইলেও খুব ভাল লাগে। তো রাত হয়ে গেছে, আজকের ভিডিও বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।